হ্যালো বন্ধুরা, welcome to back to my channel. তো চলো দেখো, আমরা বেরিয়ে পড়েছি জগদীশপুরের উদ্দেশ্যে। তো জগদীশপুরে চলে এসেছি, কিন্তু ভালো লাগছিল না বলে খুব বোরিং লাগছিল। তো জগদীশপুর থেকে আমাদের এখানে একটা কাছে মন্দির আছে, তো সেখানে আমরা যাবো, সেটা হচ্ছে নতুন দক্ষিণেশ্বর। তোমরা যারা যারা এখনও নতুন দক্ষিণেশ্বর আসোনি তারা তারা প্লিজ চলে আসো। রামকৃষ্ণ মাটি হুগলি, হুগলিতে অবস্থিত। তো চলো আমরা যাচ্ছি, আমাদের বাড়ির কাছেই মন্দিরটা অবস্থিত। তো ভালো লাগছিল, বোরিং লাগছিল, ওই জন্যেই তো সবাই মিলে যাচ্ছি। আমি, আমার একটা বন্ধু, মাকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম। কারণ দেখো পরীক্ষা শেষ হয়ে গেছে, আর ভালোও লাগছিল না, ঘরে বসে প্রচুর বোর লাগছিল। ওই জন্যে আমরাও বেরিয়ে পড়লাম। আর মায়েরও প্রচুর বোর লাগছিল, খালি আমরা জ্বালাতন করছিলাম। তো মা এখন খুব খুশি হয়েছে, সবাই খুব খুশি। তো সবাই খুব খুব হ্যাপি হয়েছে আমরা সবাই বেরিয়েছিলাম বলে। তো চলো আমরা চলে এলাম নতুন দক্ষিণেশ্বর। তোমাদের পুরো মন্দিরটা ঘুরে ঘুরে দেখাবো। তো মন্দিরটা এমন কিছু নেই, একটা রাধাকৃষ্ণের মূর্তি আছে আর একটা কালী ঠাকুরের মূর্তি আছে। তো চলো আমরা বেরিয়ে পড়লাম, মানে বেরিয়ে নে চলে এসেছি। তো চলো, আর সামনে না পুরো ফুল গাছ, মানে গাছগাছালি দিয়ে ঘেরা। আর আমরা তো সন্ধ্যেবেলা এসেছি, অত মানে আলোর মানে ব্যবস্থা নেই, কারণ এতটা মানে মন্দিরটা এতটা ফেমাস হয়নি। যাই হোক, মানে বেশি হে নেই। তো চলো, তো সব গাছগুলো মানে গাছের মধ্যে দিয়ে মন্দিরটা, তা খুব ভালো লাগছে। আমরা সবাই এসেছি, আমার তো দারুণ লাগছে। ওদিকে আরেকটা ইউটিউবারও করছে, তো এখানে আমরা দুজনেই আছি ইউটিউবার বলতে গেলে, মানে ইউটিউবের মধ্যে থেকে দুজন আছে। তো চলো মন্দিরে এবার উঠবো। তো এখানে এটা হচ্ছে বলি সেই দেয় না, ওই বলি রাখার জায়গা। তো আমি জানি না অ্যাকচুয়ালি মন্দিরটার রহস্য। তো আমি মন্দিরটা এমনি ঘুরতে আসি, ঘুরি এরকমই কিছু, বাট মন্দিরের রহস্য ফহস্য জানি না। তো দেখো মন্দির ফন্দির ঘোরা হয়ে গেছে। তারপর আমরা চলে এলাম বাইরের দিকে। বাইরে ফুচকা বসেছিল, তো কাকিমাটা খুব ভালোই ফুচকা করেছিল। যাই হোক, তো মারা ফুচকা খেয়ে নিচ্ছিল, আমাকেও বলছিল যে খেতে, কিন্তু আমার সত্যি বলতে গেলে ফুচকাটা ভালো লাগে না অতটা। কেন দেখো ফুচকাটা সবসময় খাই, প্রত্যেক সময়ই খাই, কিন্তু ওই জন্য ফুচকাটা আর ভালো লাগে না। তাই জন্য আমরা সব ফুচকা ফুচকা খেয়ে এবার বাড়ির দিকে চলে যাচ্ছি। তো এটা হচ্ছে হসপিটাল, মানে রামকৃষ্ণ মঠের হসপিটাল, চোখের হসপিটাল। তো তোমরা যারা চোখ নিয়ে করতে চাও তারা প্লিজ আসতে পারো। যাই হোক, অনেক গল্প করলাম, অনেক মজা হলো, অনেক ঘুরলাম। বেশিক্ষণ থাকিনি, কারণ আমার কম্পিউটার ছিল বলে আমি তাড়াতাড়ি চলে এসেছি। 1 ঘন্টা মতন গেছি, আবার চলে এসেছি। যাই হোক, তো খুব খুব ভালো মজা করেছি। তো আজকের মতো এইটুকুই, তোমাদের সাথে পরের ব্লগে দেখা হচ্ছে। টাটা।